মানুষের কথায় কান না দিয়ে নিজের বুদ্ধিতে সবসময় নিজে চলবেন, দেখবেন সামনের দিকে এগিয়ে যাবেন। কে কি বললো না বললো তা শুনবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মুরগি রান্না করব আর করলা ভাজি করব আর আপনাদের সাথে গল্প করব। পাতিলে প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে নিব। ভালোভাবে একটু গরম করে তারপর গরম মশলা দিয়ে দিয়েছি। এই যে দেখেন, গরম মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আপনারা পেঁয়াজ কুচিও দিয়ে রান্না করতে পারেন। রসুন বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে মরিচের গুঁড়ো দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু মশলাটা মিশিয়ে নেব। তারপরে একটু হালকা করে পানি দিয়ে দেব, সেটা দেখাতে পারিনি। এবারে গোশগুলো দিয়ে দিচ্ছি। গোশটা একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলে মশলার গন্ধ আসবে না, তাই একটু কষিয়ে নেব। আবার অনেকে মাখিয়ে রান্না করে গোশটা, হাতে মাখিয়ে রান্না করলে সেটাও ভালো লাগে খেতে, সেভাবেও মাঝে মাঝে করি, কিন্তু এভাবেও করি রান্না। রান্না যেভাবেই করেন না কেন সেভাবেই ভালো লাগে খেতে। আমি আসলে ভয়েস দিতে যখন আসি, আমি কি বলবো না বলবো আমি কথা খুঁজে পাই না। আপনাদেরও কি এভাবে হয়? আমি যখন ভয়েসটা দিতে আসি আমি অনেকক্ষণ ভাবি কি বলবো না বলবো, কখন কোনটা বলবো কখন কোনটা না বলবো খুঁজেই পাচ্ছি না। এজন্য আমার আসলে অনেক এনার্জি ফিল হয় কথা বলার সময়। আপনারা কে কী মনে করেন জানি না, আমার কিন্তু একটু নতুন নতুন তো এই জন্য এরকম হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো। আপনাদের পাশে পেলে আমি অনেক সাহস পাই। আশা করি সবাই বুঝতে পারছেন আপনারা থাকলে আমার কতটা সাহস হয়। এই যে দেখেন, এবার করলা ভাজি করব। তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দেব। একটু তেলে ভেজে নিব। একটু লবণ দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেব। করলা খেতে কে কে পছন্দ করেন? আমার কিন্তু বেশ ভালোই লাগে করলা ভাজিটা খেতে। গরম গরম ভাতে বেশ আর কিছুই লাগে না করলা হলে। এবার একটু মিশিয়ে দেব। সবাই ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আমরা সবাই একটা আশা নিয়ে আমরা ভিডিও ছাড়ি যে সবাই দেখবে, কিন্তু কিছু কিছু আপুরা ভাইয়ারা আছেন ভিডিওটা ধাক্কা দিয়ে সরিয়ে দেন, কিন্তু এটা ঠিক না। সবসময় সবার ভিডিওটা সামনে আসলে সম্পূর্ণ দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা শেষ হয়ে গেল। দেখেন সময়টা কিভাবে গেল আমি টেরই পেলাম না। গল্প করতে আসলে আসলে রান্না করতে আসলে সময় টের পাওয়া যায় না, কোনখান থেকে সময় আসে কোনখান থেকে যায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।